কালারটা অনেক সুন্দর। কালারটা এক্স্যাক্ট যে কালারটা আমরা দেখাচ্ছি সেটাই, এই যে এখন যে কালারটা এসছে ওইটাই। অল ওভার এমব্রো ওয়ার্ক করা আছে এবং এখানে কালারটা দেখতে পাচ্ছেন লাইট পার্পল টাইপের এই ধরনের একটা ক্যাটাগরির কালার, কিন্তু এক্স্যাক্টলি পার্পল না। আপনারা যদি কেউ কালারটা জানেন আমাকে হেল্প করেন, আমি কালারটা বলতে পারছি না, আমি কালার ব্লাইন্ড। এটা আমার একটা চোখের টেস্ট করাইতে হবে। চোখের কিন্তু দেখবে যে আমরা অনেকেই আছি যারা কালার দেখি এক একটা, কিন্তু এক্স্যাক্টলি কালারের নাম বলতে পারি না, তখন একটু <clears throat> হ্যাপাজার্ড বা পাজল হয়ে যায়। তো এই প্রবলেমটা হচ্ছে বলে হচ্ছে আপনার কালার ব্লাইন্ড। তো তাদের অবশ্যই চোখের একটা থেরাপি নিতে হয়, থেরাপিটা নিলে তারা এক্স্যাক্ট কালারটা দেখতে পারে। এনিওয়ে, অনেক অ্যাডভাইস দিয়ে ফেললাম। এটা হচ্ছে নিচের পোর্শনের এমব্রো ওয়ার্কটা, খুব সুন্দর করে এমব্রো ওয়ার্ক করা, অল ওভার হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, এরকম সুতার কাজ করা, অদ্ভুত সুন্দর ড্রেসটা, ঠিক আছে, অদ্ভুত সুন্দর এই ড্রেসটা। হাতার পোর্শনটা এখানে দেওয়া আছে, হাতার মাথাতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে এটা। আচ্ছা, লেন্থটা ভুলে যাওয়ার আগে আমি বলি, এটা লেন্থটা 47-এর কাছাকাছি আসবে, 47-এর কাছাকাছি আসবে, যথেষ্ট লেন্থ। এত লেন্থ হয়তো বা স্ট্যান্ডার্ড আমাদের যে হাইট তাতে লাগেও না, বাট তারপরে যথেষ্ট রকম ভালোই লেন্থ দেওয়া আছে। হাতার মাথার এমব্রয়ডারি এবং পুরোটা প্লেন আছে। আমরা ওড়নাতে চলে যাব, এর পাশাপাশি সালোয়ারেও যাব। এটা কিন্তু ফুললি কটন একটা dress, fully cotton. At a glance এই হচ্ছে ড্রেসটা। এখানে আমি ওড়না রেখেছি, সালোয়ার রেখেছি। ওড়নার কাজটা দেখেন, এখানে সাইডে বর্ডারটা কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক অল ওভার, এরকম ছিটা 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 এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আপনারা কাইন্ডলি কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়, কারণ আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। ভিডিওতে আপনাকে যেটা দেখানো হচ্ছে আপনাকে কিন্তু সেটাই দেওয়া হবে, ঠিক আছে? আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। আপনি যেটা দেখছেন সেটাই আপনাকে দেওয়া হবে। সো একটু কাইন্ডলি কনফার্ম হয়ে অর্ডারটা আপনি প্লেস করতে হবে। এটা হচ্ছে চিটা চিটা এমব্রয়ডারি ওয়ার্ক, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওভারঅল অনেক বেশি রকম মাত্রায় সুন্দর একটা ড্রেস এটা। ব্যাক পোর্শন প্লেন, ব্যাক পোর্শনে কোনো এমব্রয়ডারি নাই, ঠিক আছে? এই জন্য ব্যাক পোর্শনটা আমি ওইভাবে ফোকাসও করছি না, আমরা ফ্রন্ট পার্টটাই বেশি ফোকাস করছি।
অনেক সুন্দর ড্রেসটা। তিনটা কালার, সেম জিনিসটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনাদের যার যেটা পছন্দ হবে, যে যে কালার পছন্দ করবেন নিয়ে নেবেন। তিনটার ভিডিও দেখে নিয়েন। আমরা গ্র্যাজুয়ালি তিনটারই ভিডিও আপলোড করে দিব এবং ঈদের আগে, আমাদের রোজার আগে সব ভিডিও আপলোড করে দিব, চিন্তা করতেছি, যা যা পেন্ডিংয়ে আছে। ঠিক আছে, ভালো থাকবেন। Thank you so much.